ওইখানে আমলের সুযোগ দেওয়া হবে না শুধুই হিসাব হবে এখানে আমলের সুযোগ দেওয়া হয়েছে এই জন্য এখানের হিসাব এখানে হচ্ছে না প্রতিদিন দিনের নাফরমানির শাস্তি রাতে দেওয়া হয় না এক মাসের নাফরমানির শাস্তি মাসের তিরিশ তারিখ কোনো দেওয়া হয় না এখানে শুধুই আমল কর্ম ওইখানে হিসাব এখানে মেহনত ওইখানে ফলাফল এখানে ফলাফল এই জন্য আমরা সবাই মিলে যে পাত্তা দিলেন দিলেন অসুবিধা নাই আমরা এতে করে গাবরাই না যে কে হনে কথা হুব না কেউ না শুনি কোনো অসুবিধা নেই কোনো সমস্যা নাই গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর নাফুরমানি করে একজনও যদি মুমেন না থাকে তবু আল্লাহ শ্রেষ্ঠ তবুও কোরআন শ্রেষ্ঠ আবার গোটা পৃথিবীর সকলেই যদি আল্লাহকে মেনে নেয় তবু আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ শ্রেষ্ঠ অতএব আমাদের জিম্মাদারি বলা দিল থেকে বলা আন্তরিকতা নিয়ে বলা কেউ আপত্তি নাও অসুবিধা কি সমস্যা নাই কোনো সমস্যা নাই কোরআন শরীফে আছে উমা আলু হুম আলাইহিম আজর ইন হুয়া ইল্লা আল্লাহ তাআলা নবীকে বলছে বন্ধু আপনি যে দিন রাত মানুষকে আল্লাহর দিকে ফেরাইতে চাচ্ছেন ডাকতেছেন তো এর পারিশ্রমিক এটার মজুরি আপনি তো মানুষ থেকে নিচ্ছেন না এটার বিনিময় তো মানুষ থেকে না যে একবার সুবাহান আল্লাহ মানুষেরকে শুনাইলে শিখাইলে কয় টাকা এটার কোনো নির্ধারিত রেট আছে নাই তো মানুষের কাছে তো এটার বিনিময় না এক কেজি চালের দাম তো নির্ধারিত আছে এক কেজি আটার দাম তো কি আছে নির্ধারিত আছে এক কেজি আলুর দাম তো নির্ধারিত আছে আল্লাহর কথা বলার মূল্য তো নির্ধারিত নাই অর্থাৎ এটা মানুষ থেকে তো আপনি বিনিময় নেবেন না কাজে আপনার সমস্যা কি বিনিময় তো দেবো আমি কাজে কেউ গ্রহণ করলেও বিনিময় দেবো কেউ গ্রহণ না করলেও বিনিময় আপনার সমস্যা আপনার যেটা পাওনা আমি সেটা আপনাকে দেব এই জন্য আমরা দা যারা হয় আল্লাহর দিকে যারা ডাকে ইমাম খতিব আলমেদিন আউলিয়ায় কেরাম ওয়াইস মহাদিসিন মুফাসসিরিন ওনারা এটা বুঝে যে কেউ গ্রহণ না করে কোনো অসুবিধা নাই কারণ আমি তো আপনাদের থেকে পারিশ্রমিক নেব না বিনিমতে মহান আল্লাহ পাকের পক্ষ ইননা মা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযা আমওয়ালা শুকুরা আল্লাহর প্রিয় বান্দা বলে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে খাওয়াইছি বিনিময়ে তোমাদের কাছে কোনো কৃতজ্ঞতাও চাই না কোনো বিনিময়েও চাই না আপনি ধন্যবাদ দাওনেরও দরকার নাই ধন্যবাদেরও দরকার নাই আপনি বলছেন আর ইদ মনে করা তো ওয়াজহ হইছোইজগা হ্যাঁ তো কী সাথে এতে কি আমার কবর রাজা মাফ কথা বলেন না কেন দশ লাখ মানুষ আমার চিনে এতে করে কবর রাজা মাফ তো কি সবাই চিনলেই কি না চিনলেই কি এতে কি আহামরি ব্যবধান কি সবাই চিনলে কামিয়া কথা বলেন না কেউ না চিনলে ব্যর্থ তো তো আর কি এনে আলাদা কিচ্ছু নাই সব কিছু আসবান মালার কাছে গ্রহণ করলেও তিনি ফেলে দিলেও তিনি বর্জন করলেও তিনি চাইলেই গ্রহণ করবেন তিনি না চাইলে চুড়ে মারবেন এজন্য মূল বিষয় আল্লাহর দিকে ফেরা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আমি বলছিলাম মনোযোগ আল্লাহর কথা দিল দিয়ে শুনলে আন্তরিকতা নিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় নজওয়ান ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া কোনো একক কোনো বক্তার জনপ্রিয়তায় অথবা পরিচিতিতে খ্যাতিতে এভাবে কি ব্যস্ত না হও বরং আল্লাহর কথার প্রতি আন্তরিক হও ওষুধের মতো লাগু বিষের মতোই লাগুক আমার গায়েই লাগুক আমারই বল তারপরও শুনতে থাকা হজম করতে থাকা অনুভব করতে থাকা তাইলে একদিন আল্লাহ পাক জিন্দিগি বদলায় জীবন বদলায় জীবন বদলায় এই জন্যই এটা বুঝা উচিত আল্লাহ তালা সকলকে তাও ফিক দান করে প্রিয় ভাই এই মুহূর্তে আমাদের সবাই সারা পৃথিবীর ইমানদার মুসলমান যারা সমস্ত ইমানদার মুসলমানের সমস্ত প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা একটাই বস্তু নিয়ে সেটা হলো হল রমজান যাদের কালবে কলিজার মধ্যে কবরের ফিকির আখেরাতের ফিকির আছে পরকালের ভাবনা আছে তারা শুধু নেকি তালাশ করে নেকি তালাশ নেকি তালাশ আর নেকির সর্বো শ্রেষ্ঠ মৌসুম ماہ রমজান ماہ রমজান আল্লাহর প্রিয় বান্দারা নেক তালাশ করে নেক তালাশ করে হাদিসের মধ্যে বহু সাহাবী এরকম প্রশ্ন আছে নবীজির কাছে যারা কোনো না কোনো আমল তালাশ করছে ইয়া রাসূলুল্লাহ আমার একটা আমল বলে দেন আমার একটা বিষয় বলে দেন আমার একটা বাক্য বলে দেন আমার একটা কথা বলে দেন এইভাবে খুঁজছেন শুধু আমল খুঁজছেন কেন আমার নেকি দর আমার নেকি আলা আমালিন আমিল তুহুল এক সহজ সরল সাধারণ সাহাবি আশা নবীজিকে বলছেন ইয়া রসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমল করবো আর আমি জান্নাতে যাবো নবীজি সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ এবং রসুলের প্রতি ইমান রাখবা পা সত্ত নামাজ পড়বা ফরজ হলে জাকাত দিবা রমজান আসলে রোজা রাখবা কখন পর্যন্ত হজ ফরজ হয় নাই এজন্য এই চাকটা বলে নবী শেষ করতে এই সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া আল্লাহ আমি আল্লাহর অসুম আপনার কথা থেকে এক চুলো কমাবো না বাড়াবো না বরং আপনি যা বলেছেন তা আমল করতেই থাকব নবীজি তখন বললেন বাকি সাহাবীদেরকে মানসাররাহু আয়াঞ্জুরা ইলা রাজুলিন মিন আহলিন জান্নাহ ফাল ইঞ্জুর ইলাHazard তোমরা যদি এই মুহূর্তে জমিনের মধ্যে কোনো জান্নাতি মানুষ দেখে তোমাদের নয়ন জুড়াইতে মন চায় একে দেখো একে দেখো এই যে জান্নাতি যা অথচ সে আমল করে নাই এখন মাত্র আদা দিছে কিন্তু বলার ঢং চেহারার রং দেখে নবী বুঝছে যা বলছে তো দিল দিয়েই বলছে বাটফারি কথা না ধোকাবাজি কথা না হ্যাঁ ধোকাবাজি কথা না আপনি বলে দিলেন বক্তার লগে ঠিক কিনে ঠেক কিন্তু ঠেক এটা কইলুয়ারি আবার কই অনেকে নিজে নিজে হাসে তার মানে ইচ্ছা করে মস্কারি করলো মস্কারি করল ঠাট্টা করলো আর কি ঠাট্টা করলো অথচ দিনকে নিয়ে নৌজোয়ান ছেলে মনে রাইখো বাবা আল্লাহর দিনকে নিয়ে কোরআনের একটি অক্ষরকে নিয়ে ইসলামের একটা ছোট্ট বিধানকে নিয়ে ঠাট্টা করা মস্কারি করা তুচ্ছ তাচ্ছিল্য করা কুফুরি কুফুরি জঘন্য মুসিবত এটা কুফুরি ইস্তেজা কুফুরি ইসলামের ছোট্ট থেকে ছোট্ট কোনো বিষয়কে অবজ্ঞা না অবজ্ঞা বিষয় বিষয় আমল করা এটা হলো গুনা একটা আর কোনো আমল ছোট হোক আদনা থেকে আদনা এটাকে তুচ্ছতাচ্ছিল্য করা কুফুরি কুফুরি ওই লোক বেইমান হয়ে যা আন্তঃ বাত শরুণ কোরান শরীফা আছে সুরা হুজরাতের বাবু আল্লা বলছে হে ইমান দা কথাবার্তা বলতে এমন কি কদম ফেলতে খেয়াল রাইখো আল্লাহ রসুলের আগে বাইর না আল্লাহ রসুলের আওয়াজের উপরে আওয়াজ বাড়াইও না ওনাদের নবীর সামনে আগেও হাইটো না নবীর আওয়াজের উপরে আওয়াজও বাড়াইও না নিজেরা যেমনি একজন আরেকজনকে ডাকাডাকি করো নবীজির সামনে এমন ডাকাডাকিও করবা না আল্লাহ বলেন দেখতে মনে হয় এটা সামান্য অপরাধ কিন্তু না এই অপরাধের কারণে নবীর আগে বাড়ার কারণে নবীর আওয়াজের চাইতে আওয়াজ বড় করার কারণে নবীর সামনে এই নিজেদের মতো করে ডাকা ডাকি করার কারণে তোমার পুরা জিন্দিগির সমস্ত আমল একসাথে নিঃশেষ হয়ে যাবে একসাথে একসাথে বরবাদ হয়ে যাবে একসাথে নিশ্চিন্ন হয়ে যাবে এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় বাবাদের কাছেও বলি অনেক মানুষ আপনাদের অনেক সময় চা দোকানে বসতে বসতে অনেক মস্কারি করেন নিজেদের আড্ডায় বসে বসে অনেক সময় অনেক মস্কারি করেন না রে বাপ মস্কারি করতে নাই ঠাট্টা করতে নাই দিন কেন আপনি কোনো হুজুরকে কে করবেন না কোনো আলেমকে বিদ্রুপ করবেন না ওনার বিষয় হয়তো আপনার বুঝে আসে না আপনি যেই হুজুর থেকে শুনছেন আরেক হুজুরের বক্তব্য ওই হুজুরে যা তর্ক করে করুক আপনি তো বুঝেন না সব আপনি তো সব আন্দাজ করতে পারেন না এজন্য দয়া করে এটা খেয়াল করা উচিত শুধু দুনিয়া ভাতে মাসে চালে ডালে খাইয়া পইরা সামাজিক অবস্থান নিয়ে দুনিয়া আমি চলতেছি এটা কোনো জিন্দিগি না মুসলমান খোদার কসম দুনিয়াবি কোনো পদ পদবি দুনিয়াবি কোনো ভাত মাস চাল ডাল দালান বিল্ডিং এটা কোনো হিসাবের কোনো বস্তুই না মুসলমানের জন্য এটা কোনো বিষয়ই না এটা উল্লেখ করার মতো কোনো বস্তুই না ওটা দুনিয়াটা আমার বাড়ি আছে কীর্তের কন এটা বাড়ি এলে কীতেছে আমাদের বিল্ডিং আছে ধুর মিয়া কীর্তেন শোনান প্রাইভেট কারে চলে প্রাইভেট কারে ছাগল টানে ইউরোপ আমেরিকা আপনার পুরা বাড়ি এসি ইউরোপ আমেরিকাতে গরু ছাগল শুকরের খামার সেন্ট্রাল এসি পুরাটা এসি তো কি এগুলো শুনাবেন দুনিয়া মোমেনের কিছুই না বলার মতো কোনো বস্তু না বলার মতো কোনো বস্তু না মোমেন বলবে শুধুই আখের ইমানদার হিসাব দিবে আখেরাতের হিসাব আখেরাতের হিসাব আল মালু আল বানুন জিনাতুল হায়াত দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাও ওয়া খায়রুন আমালা আল্লাহ বলে শোনো বান্দা দুনিয়ার সম্পদ এবং সন্তানাধি এ তো শুধুই কেবল দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য ফুল এটা ফুল ফুল যত সুন্দর হয়েই ফুটুক সন্ধ্যা হইতে হইতে ছয় ঘন্টা নয় ঘন্টা পরে ফুল শুকিয়ে যায় বিবর্ণ হয়ে যায় মলিন হয়ে যায় এই এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়ে বানাইল দুই বৎসরের ব্যবধানে দেখা যাবে এটার বার্নিশ উঠে গেছে বার্নিশ লাগতেছে নতুন কোনোখান দিয়ে যে এটা উঠে গেছে কাঠ খান দিয়া পায়া ভাঙিয়া গেছে ফ্রিজের তলে দিয়া ভাঙি পড়ে এসির কোনা দিয়া ভাঙি পড়ে দরজা ভাঙিয়াছি কেড়ি ফরিয়া গেছে এই দুনিয়া এই দুনিয়া এই হাসে তই কাঁদে এই আনন্দ তই বেদনা এই আনন্দ তই বেদনা এজন্য জন্য এক ভুমেনের জন্য দুনিয়া উল্লেখ করার কোন বস্তু না বাহ মাহাদিঘিল আয়াতু দুনিয়া ইল্লাহ লাই আল্লাহ বলছে বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা আল্লাহ বলছে লাতমুতাননা আইনাইকা ইলা মা মাততানা বিহি আজওয়াজাম মিনহুম زهরাতুল হায়াতিল দুনিয়া আল্লা বলছে বান্দা দুনিয়ার এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি দালান বিল্ডিং ভবন এই প্রাচুর্যের দিকে তুমি মুমিন তুমি চোখ বড় করে তাকাইও না আফসুদের দৃষ্টিতে অবাক চোখে তাকাইও না চোখ বড় করা মানে কি শব্দটা আর বি কোরআন কোরআনের শব্দ হলো দেখবেন মানুষ বড় বিল্ডিং দেখছে দশতলা বিল্ডিং খুব সুন্দর বাড়ি দেখে মানুষের চোখ বড় হয়ে যায় এমনি চোখ টানা দেয় আর কি টানা দিয়ে বল কিটারি না বিল্ডিং করছে কি এ এটা বললে তখন চোখটা একটু কি খায় টানা খায় টানা গাড়ি দেখছে একটা মনে করেন এক কোটি টাকার গাড়ি আরে কি তো কত গাড়ি ডাক চোখটা একটু কি খায় তা না খায় আল্লাহ নিষেধ করছে চোখ বড় বড় করো না চোখ লম্বা না চোখ লম্বা করো না কেন কেনারাতের দুনিয়া সব সবকিছু জীবন জাহারাতুন ফুল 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 যত সুন্দর হয়েই ফুটুক বিবর্ণ হয়ে যাবে মলিন হয়ে যাবে মলিন হয়ে যাবে ওয়ারিস রব্বিকা রাব্বিকা খায়রুন ইনদ তোমার রবের পক্ষ থেকে যেটা সেটাই উত্তম সেটাই উত্তম ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদ রাব্বিকা আমালা আল্লাহ বলে জীবনের কোন অর্জন দিয়ে যদি বিনিময় চাও জীবনের কোন অর্জন কামাই রোজগারি দিয়ে যদি কোনো আশা করো তো সেটা হবে শুধুই দিয়ে কিছু চাইতে দিয়ে কিছু আশা করতে পারো হজ করে কিছু আশা করতে পারো দান করতে পারো ছেলে মেয়েকে দিন শিখিয়ে কিছু আশা করতে পারো মেয়েটাকে পদ্ধনশীন বানিয়ে কিছু আশা করতে পারো স্ত্রীকে পদ্ধামশীন বানিয়ে কিছু আশা করতে পারো নাই তো কোনো সুৎখোর কোনো আশা করিল না কোনো ঘুষখর কোনো আশা না কোনো কিস্তি খোর কোনো আশা কইরো না কোনো মদ খোর গাজা খোর কুইটা খোর বাবা খোর ডাইল খোর হারাম খোর ইয়াবা খোর বেঈমান তুই কোনো আশা করিস না না ফরমা তোর জীবন দুনিয়া ও লানতের তোর আখিরাত ও লানত ওরে দুনিয়াবাসীও ওরে লানতের যোগ্যই মনে করে মনে রাইখেন। ছেলেরা বাপ মনে রাখো তোমরা যারা চরিত্রহীন এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না তুমি হাইওয়ানকে কোনো দিন কোনো মানুষ সভ্য বলে না লম্পটকে কেউ ব্যাককার বলে না গাঁজাখুরকে গাঁজাখুরেই বলে সুৎখুরকে মানুষ সুদখুরই বলে নেককারকে মানুষ নেককারেই বলে আপনি সুদ খাইবেন মানুষে আপনার জুনায়ত বাগদাদি করিব হ্যাঁ মানুষে চিরা খায় আপনি হুদা বাদ খান হ্যাঁ মানুষে বোঝে না আপনি বাট পার না সিটার মানুষে বোঝে না মানুষে শুধু চিরা খায় হ্যাঁ কি বন্ড করেন এই জন্য অনেক ছেলে নিজেরে চালাক মনে করো তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজেকে বুদ্ধিমান মনে করো সারাটা জীবন রাত দিন মোবাইলে নারী ছবি দেখে প্রিয় সন্তান নিজের খুব চালাক মনে করছো না বন্ধু তুমি বোকামি করছো তুমি দুনিয়া তো তুমি আখেরা তো সেটি দা বিহীন নাফরমান দুনিয়া তো মালে উন আখেরা তো মাল উন যার কপালে সেজদা নাই তুই বেটা অভিশপ্ত বেটা মানে বেটা রাজিম বেটা অভিশপ্ত ওই আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইবলিসকে বলছেন ইবলিস সেজদা দিলি না আজকের থেকে তুই রাজিম ফখরুজ ফা ইন্নাকা রাজিম তুই অভিশপ্ত বেটা যেন কোন নাফরমান মূলত সম্মানী হয় না ক্ষমতা দেখাইলে বাহাদুরি দেখাইলে অহংকার দেখাইলে ক্ষণিকের জন্য কেউ সামনা সামনি হয়তো যে আমরা বহু দেখছি দেখছি আর তো আটফাসি টাকার কথা বাদ দেব খালাস হ্যাঁ ইমানদার সবসময় দামি ইমানদার সম্পদশালী হলেও দামি ইমানদার ফকির হলেও দামি দামি এজন্য ভাইয়া আমার বাপ আমরা মৌমেন আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন পরকাল আমাদের বেঁচে থাকা আখেরাতের জন্য আমাদের রাত আসে আখেরাতের জন্য আমাদের দিন আসে আখেরাতের জন্য প্রতিটা ভোর হয় ফজরের নামাজের জন্য প্রতিটা সন্ধ্যা হয় মাগরিবের নামাজের জন্য প্রতিটা রাত্রি গভীর হয় তাহাজুদের সিদ্ধা দেওয়ার জন্য وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا رب العالمين بولنا مي الله رات بناي دين بناي پت جائے کرمي دھارا بحق بابي رات إكبر دين إكبر رات إكبر دين كنو بناي الله بولن رات امي كنو بناي دين امي كنو بناي নিজেই আল্লাহ বলেন লিমান যারা যারা আমি আল্লাহর জিকির আমার স্মরণ আমার বন্দিগি আমার গোলামি করতে চায় তাদের জন্যে তাই কোনো বাটপার সিটারের জন্য রাত আসে না কোনো নাফরমান পাপির জন্য রাত আসে না যুবক তোমরা যারা সারা রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো খুদার কসম নাফরমান রাত তোর জন্য আসে নাই তুই মাল অভিশপ্ত তোর উর্ফে খুদার লানত করছে এই জন্য তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে বাত খাওয়াইছে বাত আল্লাহ জানোয়ারেও খাওয়ায় খাবার তো কুত্তায়ও খায় কুত্তায়ও খায় বেটা পেশাব পায়খানা তো কুত্তায়ও করে ঘুম তো কুত্তার চোখেও আছে যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা তো কুকুরও পূরণ করে কুত্তারও তো বাচ্চা কাচ্চা হয় না তো কইছে তো কি যাকে মালিক অভিশপ্ত বানায় তাকে মালিক সেজদা থেকে বঞ্চিত করে দেয় যাকে আল্লাহ সেজদার তৌফিক দেয় তাকে আল্লাহ সবচেয়ে আপন বানিয়ে নেয় আল্লাহর নবীর হাদিস এটা স্পষ্ট হাদিস আকরাবু মা ইয়াকুনু আলাব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বান্দা আল্লাহর সবচেয়ে আখরাপ ঘনিষ্ঠ আপন হয়ে যায় যখন সে সেজদা দেয় যখন সেজদা দেয় আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব বলে বান্দা যখন সেজেদা দেয় আল্লাহ তালা বান্দার পিঠে মাথায় হাত বুলিয়ে দেয় আদর করে আদর আদর করে আদর করে বলে আনিস আসছো না সেজদা দিলাম এর ফারা মাথা উঠাও বস বস খুশি হইলাম আপন করে নিলাম কাছে চলে আল্লাহ যেন বান্দাকে কাছে নিয়ে আসে এই জন্য নামাজের পুরা হালাত একটা সহজ কথা আপনারা বুঝবে আলেমরা এটা সবাই বুঝে নজয়ান ভাই সহ সাধারণ আপনারা যারা আপনারাও মনে রাখেন নামাজের নিয়ত বাদলেই একটা মজার বিষয় হলো এরপরের সব সম্বোধন আল্লাহকে লক্ষ্য করে যা বলে নামাজি সব আপনি করে বলে আপনি মানে এমন শব্দ আরবি ব্যবহার করে যে শব্দ দ্বারা আপনি অর্থ হয় অর্থ হইল মানুষ মুখাতাপ এই আপনি বলে কাকে যে আমি যেমন বললাম আপনি কেমন আছেন এটা বলে কাকে যে এখন নবীনগর হেরে কইতেছে ঠিক না কে কারে এ বুঝছেন কি না বলে এই যে মকবুল ভাই আপনি কেমন আছেন ঠিক না তাইলে কাছের ওয়ালারে মানুষ কি বলে আপনি বলে এটা মুখাতাপ সম্বোধন করে তাকে হাজের এটা উপস্থিত কে তো নামাজের নিয়ত বাঁধলেই রব্বে করিম বান্দার একদম মুখোমুখি হয়েছে এজন্য বান্দা শুরুই করে সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আই মাওলা আপনার প্রশংসা করছি আপনার আমিও আপনার কাছে আপনিও আমার কাছে হ্যাঁ ওয়া তাবারাকা মানে আপনি পুতআলা জদ্দুকা কা মানে আপনি ওয়ালা ইলাহা গায়রুকা কা মানে আপনি আবার একদম শেষ পর্যন্ত দেখেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি এ তু মানে আপনি আ আল্লাহ আমি আপনি আমি জুলুম করেছি ফাগফিরলি আপনি আমারে মাফ করে দেন সর্বশেষ শব্দ

রুকু দিলাম কেন আত্মা পড়লাম কেন দুরুদ শরীফ পড়লাম কেন রব্বুল আলমিন বলে বান্দা আরো দূরে থাই তো মানুষ মাফ করে দেয় এত কাছে এনে আমার মতো মেহের মাফ করবো না কেন যা বান্দা মাফ করে দিলাম এজন্য নবীজি বলছে এক নামাজের পরে আরেক নামাজ বান্দা যখন আদায় করে মুকা ফরাতুল্লিমা বাইনা হুন্না তো দুই নামাজের মাঝের গুনা আল্লাহ মাফ করে কি মনে করছেন হ্যাঁ চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বুঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাবে আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়া করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে আমার আমার ডাইনিং ডাইনিং টেবিল টেবিল নাই না খাট আছে সমস্যা কি ভোগ আমি পাঁচ বক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায় নাফরমান আগায় গেল কোথায় আরে বেঈমান তুই কই আগাই নেই বে নামাজি অসভ্য তুই আগাইলি কই ঘৃণা ছাড়া লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাফ তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায় গুলো একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই ওই অসভ্যের এখন বাজে কয়টা তো তুই কি আগাইলি বেটা বেইমার তা কোনানে আগাই বলে এমন যদি ওই তো তোর সাড়ে বারোটা বাজে আমরা অন্য দশটা ফিরে কি কিরে না ফরমা তুই কি আগাইলি বেটা হ্যাঁ আমরা যে বিশ্বদার তোমার যে রবিবার হ্যাঁ তো কিটা তুমি কি আগাই গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইলো মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভেতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না ছবির ছায়ায় এটা ছায়া এ ছায়া দেখে দেখে আহা। যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চেয়ে তো অপদার্থ আর কেউ ওই শিখলো কি পড়লো কি পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখলো কিত্ত এতে স্কুলে গেল এতে কি করলো আমি কিছু বুঝি না কি পড়লো সে আফসুসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দগি আঁকেনা আমাদের জিন্দিগি কি বলেন আমাদের জীবন আঁকেন আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজান ছেলে তোমাদেরকে বলছি বাফ কিন্তু বাস্তবতা হলো এই কথাই বুঝানো যে আমাদের জীবনে আখের তুমি ধোকা খাইও না বাফ শুনছি কথাটা ধোকা খাইও না বাফ তুমি প্রতারিত হইও না তুমি এই কাফের বেইমান মুশরিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে নষ্ট হয়ে যায় এটা ইন্টারনেট এটা জাল এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফুতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখেরারটাও শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে না শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাপ অতএব নিজের আখলাক সুন্দর আমরা আখেরাতের আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রসুল পে আহা যে পথহারা হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে পারে সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথহারা হলো এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে নেই নবী সাল্লাপা আলী সাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চেক সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও সুন্দর